আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনী 6 নম্বর অঙ্ক নিয়ে। এখন আমি তোমাদের 6 নম্বর অঙ্কটি সমাধান করে দেব। এখানে বলা হচ্ছে যে ধরি ইউ সকল ত্রিভুজের সেট এবং এ হলো সকল সমকোণী ত্রিভুজের সেট, ঠিক আছে? তাহলে সেট এ সি বর্ণনা করো, অর্থাৎ এ কমপ্লিমেন্ট বর্ণনা করতে বলেছে। তাহলে আমরা কিন্তু জানি কি যে ইউটা হলো সার্বিক সেট, আর যেহেতু এখানে সমকোণ উল্লেখ করেছে, সমকোণীয় সেট, সমকোণের যেগুলো সেট আছে সমকোণ অবশ্যই হবে এ, আর হলো সার্বিক সেট you এর মধ্যে তাহলে যেহেতু কোণ ভেদে ত্রিভুজ আসছে, তাহলে অনেকগুলো কোণ ভেদে ত্রিভুজ হতে পারে। দেখো স্থূলকোণ হতে পারে, সূক্ষ্মকোণ হতে পারে, এগুলো হতে পারে। এখন দেখো তাহলে ইউটা যেহেতু সার্বিক সেট, এখানে থাকবে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ থাকবে, সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ ত্রিভুজ থাকবে, স্থূলকোণ ত্রিভুজ, স্থূল কোণ ত্রিভুজ, স্থূলকোণ ত্রিভুজ, ঠিক আছে? যেহেতু ইউটা হলো সার্বিক সেট, আর এটাতে বলেছে শুধু, এতে বলেছে শুধু থাকবে কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। যেহেতু কোণ ভেদে ত্রিভুজ হলো তিন প্রকার, কোণ ভেদে ত্রিভুজ হলো তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী আর স্থূলকোণী। আর আমাদের এটা দেওয়া আছে শুধু হলো সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের বের করতে হবে, অর্থাৎ বর্ণনা করতে বলেছে কি যে এ সি বা এ কমপ্লিমেন্ট, অর্থাৎ এ কমপ্লিমেন্ট মানে আমরা লিখতে পারি কি ইউ বাদ এ কিংবা you minus এ, একই জিনিস। ওকে, দেখো তাহলে আমরা ইউ এর মানগুলো লিখতে পারি কি, ইউ এর মানগুলো লিখতে পারি সমকোণ, সমকোণী ত্রিভুজ লিখতে পারি, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্ম সূক্ষ্মকোণ, একটু শর্টকাট আমি লিখলাম, ত্রিভুজগুলো লিখলাম না, স্থূল কোণ, স্থূলকোণ, ঠিক আছে, তাহলে লিখলাম। এখন আমি কি করব, বাদ দেব। বাদ দেওয়ার এখানে লিখব হলো কি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এতে আছে আমাদের হলো কি শুধু সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা সমকোণী ত্রিভুজ লিখে দিলাম, সমকোণী ত্রিভুজ দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম। ওকে, এখন এই বাদ মানে এই পাশের যেগুলো আছে সেগুলো এখান থেকে সব বাদ যাবে, অর্থাৎ এখানে সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, তাহলে এই সমকোণীটা বাদ যাবে, বাদ গিয়ে কি থাকবে স্থূলকোণ বা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, স্থূলকোণ ত্রিভুজ, অর্থাৎ এই দুটো ত্রিভুজ কিন্তু থাকবে। ঠিক আছে, এইটাই হলো এসি এর বর্ণনা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবার মঙ্গল কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।